ঠাকুরগাঁও সদর উপজেলার হরিহরপুর গ্রামের দিপু রায় হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি কলেজের এই কলেজ ছাত্র মুসলিম কলেজ ছাত্রীদের প্রেমের ফাঁদে ফাঁসিয়ে শারীরিক মেলামেশা করে এরপর ছুঁড়ে ফেলাই ছিল তার প্রধান কাজ। তবে কথায় আছে, চোরের দশ দিন আর মালিকের একদিন। এবার ঠাকুরগাঁও সরকারি কলেজের এক কলেজ ছাত্রীকে প্রেমের সম্পর্কে ফাঁসিয়ে শারীরিক মেলামেশার পর তাকে ছুঁড়ে মারতে গিয়ে পড়েছেন বিপাকে। কথা দিয়েছিলেন মুসলিম হয়ে নাম পরিবর্তন করে ওই কলেজ ছাত্রীকে বিয়ে করবেন দিপু রায়, কিন্তু সেই কথা রাখেননি।
আর আর একটা পোস্ট আপনার দেখলাম আমি যে ইয়া এই আপনি নাকি ওকে বিয়ে করতে চাইছিলেন ধর্ম পরিবর্তন করে, এটা কি?
আর আমি নাকি না, ওইটা তো ওই ওটা ওই চাইছিল, আমি না।
ও আচ্ছা, ও মূলত মানে আপনাকে
ও মূলত হ্যাঁ মুসলিম হয়ে বিয়ে করতে চাইছিল,
মানে হচ্ছে যে আপনার সাথে প্রেমের সম্পর্ক ছিল, ও হচ্ছে মানে মুসলিম ধর্ম গ্রহণ করে আপনাকে বিয়ে করতে চাইছিল, এই না ঘটনা?
হ্যাঁ বিয়ে করতে চাইছিল। হ্যাঁ হ্যাঁ
কিন্তু পরক্ষণে আপনার সাথে মেলামেশা হওয়ার পর ও সে আর এটা করবে না, সে প্রতারণা করছে আপনার সাথে।
হ্যাঁ হ্যাঁ তখন ওই যে নবীর নামে কটূক্তি করে, এসব বাজে কথা বলে।
চলতি মাসে তার বিরুদ্ধে ঠাকুরগাঁও আদালতে ধর্ষণ মামলা করেন প্রতারণার শিকার ওই কলেজ ছাত্রী। এরপরে এরপরে বেরিয়ে আসে লম্পট দিপু রায়ের আসল চরিত্র। মামলা হওয়ার পর দিপু রায় ওই কলেজ ছাত্রীকে হুমকি দেন, এমনকি পরিবারের লোকজনকে নিয়ে মারতে যান ওই কলেজ ছাত্রীর বাড়িতে। তবে এবার শেষ রক্ষা হয়নি তার।
ফোন দে আমাকে, এই ফোন দে। দেখা দেখা কতলা লোক মারিবা আইছে, ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর।
মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তির দায়ে বৃহস্পতিবার রাতে এলাকায় দিপু রায়কে গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ করে স্থানীয়রা। সেখানে গিয়ে পুলিশ আটচল্লিশ ঘন্টার মধ্যে দিপু রায়কে গ্রেপ্তারের জন্য আশ্বাস দেয়। তবে কথা রেখেছে পুলিশ, চব্বিশ ঘন্টার আগেই গ্রেপ্তার করেছে তাকে। এদিকে শুক্রবার দুপুরে দীপুর দ্রুত বিচারের দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন স্থানীয় মুসল্লিরা। সেখানে ঠাকুরগাঁও সদর থানা ওসি গিয়ে ন্যায় বিচারের আশ্বাস দিলে ফিরে যান তারা।
পরবর্তীতে ওই মেয়েটাকে গ্রেপ্তারের জন্য আমি ওয়াদা করেছিলাম। আপনারা বলছিলেন যে চব্বিশ আটচল্লিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে হ্যাঁ ছেলেটাকে। আমি ভোর রাতেই তাদের ছেলেটাকে গ্রেপ্তার করেছি। কি মামলা গ্রেপ্তার করছেন এটা জানাবেন আমাদেরকে। কোন মামলা সেটা বিষয় না। ধর্ম অবলম্বন ধর্ম অবলম্বন এই উক্তির এগেনস্টে তাকে আমরা গ্রেপ্তার করেছি। এখন আপনাদের যে কোনো একজন হয় ওই মেয়েকে অথবা আপনাদের আপনাদের থেকে আপনারা আপনারা হ্যাঁ ওই ছেলে আপনারা যারা ওই ভিডিওটা দেখেছেন যে কেউ মামলা করতে পারেন, আমরা সেই মামলা এগেনস্টে তাকে চালান দেব।
প্রশ্ন হলো, ধর্মীয় প্রতারণার ফাঁদে ফেলে দীপুর মতো কলেজ ছাত্রদের বিচার আদৌ কি হবে?